National Commissions for Backward Classes এই ওয়েবসাইটে গিয়ে আপনার সম্পূর্ণ বিষয়টি নিজের ভালো করে যাচাই করে নিতে পারবেন। হ্যালো বন্ধুরা, নমস্কার and welcome to SANJAY_informatives YouTube channel. 2022 TET pass করা ওবিসি ক্যান্ডিডেটরা চেক করে নিন যে আপনার নাম সেফ আছে কি না, না কেটে গেছে। এছাড়া ওবিসি মামলা নিয়ে হাইকোর্টের রায়কেই মান্যতা দিতে যাচ্ছে সুপ্রিম কোর্ট, এমনটা কিন্তু ইচ্ছা প্রকাশ করেছেন সুপ্রিম কোর্ট। তবে কি ইন্টারভিউ 2022 প্রক্রিয়া থেকে বাদ চলে যাবে হাজার হাজার প্রার্থী? দেখো, এই সমস্ত প্রশ্ন কিন্তু উঠে আসছে এই মুহূর্তে, যখন থেকে আমরা শুনতে পেরেছি কলকাতা হাইকোর্টের ওবিসি মামলা নিয়ে যে সিদ্ধান্ত সেটাকেই মান্যতা দিতে যাচ্ছে মহামান্য সুপ্রিম কোর্ট। অর্থাৎ সুপ্রিম কোর্টের যা বক্তব্য সেটি হলো যে হাইকোর্টের অর্থাৎ ক্যালকাটা হাইকোর্টের সেই সিদ্ধান্তে কোনো রকম হস্তক্ষেপ করতে চায় না মহামান্য সুপ্রিম কোর্ট। তো তারপর থেকে এই প্রশ্নগুলো কিন্তু দানা বাঁধছে যে তাহলে কি এটা ঘটনাটা কি সত্যি হয়ে যাবে, অর্থাৎ ওবিসি মামলা যে কলকাতা হাইকোর্টের যে রায় সেটাই কি বহাল থাকবে? তাহলে তো বহু ক্যান্ডিডেটের অর্থাৎ ওবিসি প্রচুর যে সার্টিফিকেট সেগুলো কিন্তু বাতিল হয়ে যাবে। এবং এর সঙ্গে জড়িত আরেকটি কথা যে প্রাথমিক শিক্ষা পর্ষদের যে আইনজীবী তিনি যেমনটা বলেছেন যে এর ফলে 2022 টেট পাশ করা বহু ক্যান্ডিডেটের ওপর কিন্তু এর প্রভাব পড়বে, অর্থাৎ সবাই টেট পাশ করে থাকলেও কিন্তু ইন্টারভিউ বসতে পারবে না, বরং তার সার্টিফিকেটগুলো কিন্তু বাতিল করা হবে। তো এই নিয়ে আরও যাবতীয় কথাগুলি আমি তোমাদের সামনে তুলে ধরছি এবং দেখাচ্ছি যে তোমরা কি করে নিজেদের ওবিসি সার্টিফিকেট কি ভ্যালিড আছে কি না সেটা তোমরা চেক করবে। তো আমি সরাসরি তোমাদেরকে সেই সাইটে নিয়ে যাচ্ছি এবং দেখাচ্ছি, একটা স্লাইডের মধ্যে দিয়ে আমি তোমাদেরকে সেই বিষয়টি দেখাচ্ছি। তোমরা অবশ্যই ভালো করে দেখো এবং নিজেরাও যাচাই করে নাও যে তোমাদেরটা ভ্যালিড রয়েছে কি না। দেখো, তোমরা প্রথমে তোমাদের ক্রোম ব্রাউজারে গিয়ে NCBC অর্থাৎ National Commission for Backward Classes এই ওয়েবসাইটে যাবে এবং ওই ওয়েবসাইটে গিয়ে তোমরা নির্দিষ্ট কলামে ক্লিক করবে, প্রত্যেকটাই কিন্তু দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে। এবং ডেটা মানে category wise OBC B, OBC A, এভাবে তোমরা এই সাইটে গিয়ে কিন্তু জিনিসটা ভালো করে দেখে নেবে। এবং তারপর যখন তোমরা যার যে কাস্টে রয়েছে সেই কাস্টে তোমরা যখন ক্লিক করবে তাহলে তোমাদের লিস্টটা বেরিয়ে আসবে। এবং তোমরা জানো যে 2010 পর্যন্ত কিন্তু যাদের ওবিসি সার্টিফিকেটস রয়েছে সেই সমস্তগুলো কিন্তু ভ্যালিড রয়েছে। এরপরে যারা সার্টিফিকেট তৈরি করেছেন তাদের সেই সার্টিফিকেটগুলো ভ্যালিড অবস্থায় রয়েছে কি না এটা তোমাদের কিন্তু নিজেদেরকে সেই সাইটে গিয়ে নিজেদেরকে ভেরিফাই করে নিতে হবে। ইতিমধ্যেই তোমরা জেনেছো যে বহু সার্টিফিকেটস কিন্তু ক্যান্সেল হয়ে গেছে, কারণ কলকাতা হাইকোর্টের যে জাজমেন্ট সেটা কিন্তু মানে তারা বাতিলের দিকেই দিয়েছেন। তারপরে সেটাকে চ্যালেঞ্জ করা হয় সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টে সেই মামলাটি হিয়ারিং চলছিল এবং সেই সুপ্রিম কোর্ট কিন্তু প্রথমেই বলে দেয় যে এই মামলাটিতে তারা আর হস্তক্ষেপ করতে চায় না, অর্থাৎ রাজ্য অর্থাৎ ক্যালকাটা হাইকোর্ট যে রায় দিয়েছেন তো সেটাতে তারা কিন্তু কোনো রকম হস্তক্ষেপ করতে চায় না। এবং যেহেতু সম্ভবত 18 তারিখের মধ্যে এই মামলাটি মানে শেষ চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবে। তো তারপরে কিন্তু বাকি ডিটেলসগুলো জানা যাবে। তো তার আগে তোমরা অবশ্যই এই জিনিসটা ফিগার আউট করে নাও যে তোমাদের নাম মানে তোমাদের সার্টিফিকেটগুলো ভ্যালিড রয়েছে কিনা। এবং এরপর আমি তোমাদের দেখাচ্ছি যে কীরকমভাবে সেই মানে লিস্টটা বা পিডিএফটা তোমরা কীরকমভাবে পাবে। তো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি এখানে, তোমরা ভালো করে চেক করে নাও। তোমরা দেখতে পাচ্ছ এখানে পিডিএফ আকারে রয়েছে এবং বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্যাটাগরি এ, ক্যাটাগরি বি, অর্থাৎ ওবিসি এ, ওবিসি বি, এভাবে তোমাদের নামগুলো কিন্তু শো করবে যদি তোমাদের এখনও অবধি ভ্যালিড থাকে। তো অনেকেরই তোমরা জানো ইতিমধ্যে কিন্তু অনেকের মানে যেমনটা জানা যাচ্ছে, ঠিক আছে, যে অনেকেরই কিন্তু ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো তোমরা এইভাবে দেখে নাও, কারণ এটা কিন্তু আগামী দিনে একটা মানে সুগভীর প্রভাব ফেলতে পারে 2022 টেট ইন্টারভিউকে কেন্দ্র করে। তো এই ছিল আজকে একটা ইনফরমেশান। তোমাদের যদি ভিডিওটি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরকম আরও ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকনটি প্রেস করে দিও, যাতে করে ভিডিওগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য সকলকে অত্যন্ত ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। Thank you.